বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব কসমেটিক্স বা প্রসাধনী কি, নকল বা ভেজাল কসমেটিক্স বা প্রসাধনী ব্যবহারের ফলে কি কি রোগ হতে পারে, এবং সবশেষে আলোচনা করব নকল কসমেটিক্স উৎপাদন, বিক্রয়, মজুত কিংবা বিতরণ করার শাস্তি কি। প্রথমে আলোচনা করব কসমেটিক্স বা প্রসাধনী কি। কসমেটিক্স বা প্রসাধনী হলো এমন পদার্থ যা রং, ত্বক, চুল, নখ, দাঁত ইত্যাদি পরিষ্কার বা উন্নত বা পরিবর্তন কিংবা রক্ষা করতে ব্যবহৃত হয়ে থাকে। প্রসাধনী সামগ্রী হতে পারে প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত রাসায়নিক যৌগগুলির মিশ্রণ অথবা প্রসাধনী কৃত্রিমভাবেও তৈরি করা হয়। কসমেটিক্স বা প্রসাধনী সামগ্রীর মধ্যে রয়েছে সাবান, shampoo, snow, cream, powder, shaving cream, lotion, conditioner, মাথার তেল, পারফিউম, লিপস্টিক, নখ polish, makeup, deodorant, moisturiser, cleanser ইত্যাদি। এখন আলোচনা করব নকল বা ভেজাল কসমেটিক্স বা প্রসাধনী ব্যবহারের ফলে কি কি রোগ হতে পারে। কসমেটিক্স বা প্রসাধনী জনস্বাস্থ্যের সাথে সরাসরি সম্পর্কিত। নকল বা ভেজাল কিংবা মানহীন কসমেটিক্স ব্যবহারের ফলে স্কিন ক্যান্সার, কিডনি, ফুসফুস ও লিভার ডিজিজ, চোখের ইনফেকশন, ইরিটেশন, মাইগ্রেন্টস, হাঁপানি এবং হৃদরোগ সহ নানা ধরনের জটিল রোগের সৃষ্টি হতে পারে। এখন আলোচনা করব নকল কসমেটিক্স উৎপাদন, বিক্রয়, মজুত কিংবা বিতরণ করার শাস্তি সম্পর্কে। সভ্যতার উষালগ্ন থেকে মানুষের জীবন সাজাতে কসমেটিক্স বা প্রসাধনী সামগ্রী ব্যবহৃত হয়ে আসছে। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে কসমেটিক্স উৎপাদন, মান নিয়ন্ত্রণ, নকল বা ভেজাল প্রতিরোধ ও ন্যায্য মূল্য নিশ্চিত করতে বর্তমানে বাংলাদেশেও একাধিক আইন প্রচলিত আছে। বাংলাদেশে প্রচলিত বিশেষ ক্ষমতা আইন 1974 এর 25-এর গ ধারার 2-এর ক উপধারার বর্ণিত বিধান মতে, যদি কেহ মাথার তৈল, গোসলের সাবান বা কোনো প্রসাধন দ্রব্য এমনভাবে ভেজাল দেয় যাতে উহা চুল, ত্বক, গায়ের রং বা দেহের কোনো অংশের পক্ষে ক্ষতিকর হয় এবং তা প্রসাধনী হিসেবে বিক্রি করতে চায় অথবা প্রসাধনী হিসেবে উহা বিক্রি করে বলে জানা থাকে, অথবা 2 এর খ উপধারার বর্ণিত বিধান মতে যদি কেহ কোনো মাথার তৈল, গোসলের সাবান বা কোনো প্রসাধন দ্রব্য এমনভাবে ভেজাল করা হয়েছে যাতে উহা চুল, ত্বক, গায়ের রং বা দেহের কোনো অংশের পক্ষে ক্ষতিকর হয়ে পড়েছে, তা সত্ত্বেও উক্ত দ্রব্য বিক্রি করে বা বিক্রির জন্য উপস্থিত করে, তবে সে ব্যক্তি 5 বছর পর্যন্ত মেয়াদের সশ্রম কারাদণ্ডে এবং তদুপরি অর্থদণ্ডে দণ্ডিত হবে। এছাড়া বাংলাদেশে প্রচলিত ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 এর 41 ও 43 ধারায় ভেজাল পণ্য বিক্রয় বা বিক্রয়ের প্রস্তাব কিংবা মানব জীবন ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর পণ্য উৎপাদন, প্রক্রিয়াকরণ এর শাস্তির বিধান সম্পর্কে আলোচনা করা হয়েছে। 41 ধারার বিধান মতে কোনো ব্যক্তি জ্ঞাতসারে ভেজাল মিশ্রিত পণ্য বিক্রয় করলে বা বিক্রয়ের প্রস্তাব করলে অনূর্ধ্ব 3 বছর কারাদণ্ডে বা অনধিক 2 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 43 ধারার বিধান মতে কোনো ব্যক্তি মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় এমন কোনো প্রক্রিয়ায় যা কোনো আইন বা বিধির অধীনে নিষিদ্ধ করা হয়েছে, কোনো পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ করলে অনূর্ধ্ব 2 বছর কারাদণ্ডে বা অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ডে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তাছাড়া বাংলাদেশে প্রচলিত ঔষধ ও কসমেটিক্স আইন 2023 এর 37 থেকে 39 ধারায় কসমেটিক্স বা প্রসাধনী সামগ্রীর বিষয়ে বিধিনিষেধ আরোপ করা হয়েছে এবং উক্ত আইনের 54 ধারায় এর শাস্তি সম্পর্কে বলা হয়েছে। 37 ধারার এক উপধারার বর্ণিত বিধান মতে মিসব্র্যান্ডের কসমেটিক্স উৎপাদন, মজুদ, বিক্রয়, বিতরণ বা বিক্রয়ের উদ্দেশ্যে প্রদর্শন করা হলে 54 ধারার বিধান মতে অনূর্ধ্ব 1 বছর সশ্রম কারাদণ্ডে অথবা অনধিক 1 লক্ষ টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 38 ধারার এক উপধারার বর্ণিত বিধান মতে কোনো নকল কসমেটিক্স উৎপাদন করলে বা জ্ঞাতসারে কোনো নকল কসমেটিক্স বিক্রয়, মজুদ, বিতরণ বা বিক্রয়ের উদ্দেশ্যে প্রদর্শন করা হলে 54 ধারার বিধান মতে অনূর্ধ্ব 5 বছর সশ্রম কারাদণ্ডে অথবা অনধিক 5 লক্ষ টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে। 39 ধারার এক উপধারার বর্ণিত বিধান মতে কসমেটিক্স ভেজাল করলে বা কোনো ভেজাল কসমেটিক্স উৎপাদন, বিক্রয়, মজুদ, বিতরণ বা বিক্রয়ের উদ্দেশ্যে প্রদর্শন করা হলে 54 ধারার বিধান মতে অনূর্ধ্ব 5 বছর সশ্রম কারাদণ্ডে অথবা অনধিক 5 লক্ষ টাকা অর্থদণ্ডে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে।
সম্মানিত ভিউয়ার্স, দেশে ব্যাপক হারে তৈরি ও বিক্রি হচ্ছে নকল ও ভেজাল প্রসাধনী। মানহীন প্রসাধনী বাজারজাতকরণ জনস্বাস্থ্যের জন্য বড়ই হুমকি স্বরূপ। মোবাইল কোর্টের মাধ্যমে শাস্তির ব্যবস্থা করেও তা সফলভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এজন্য প্রয়োজন জনসচেতনতা এবং ব্যবসায়ীদের ধর্মীয় ও নৈতিক ও আন্তরিকতা। ব্যবসায়ীদের ধর্মীয় নৈতিক শিক্ষার পাশাপাশি আন্তরিকতা থাকলেই এ সমস্যা সমাধান হতে পারে। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।